আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে বলবো রান্নাঘরের যে প্রয়োজনীয় টিপসের দ্বিতীয় পর্বের 10টি টিপস আমি আজকে আপনাদেরকে বলবো। আর ভিডিও শুরুতেই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার রান্নাঘরের প্রয়োজনীয় যে 10টি টিপস তার দ্বিতীয় পর্বে। আসুন ভিউয়ার্স, তাহলে আমরা জেনে নেই যে রান্নাঘরের যে 10টি টিপস, পরবর্তী 10টি টিপস। ভিউয়ার্স, আশা করি এর আগে আমি আপনাদের জন্য যে টিপসগুলো বলেছিলাম সেগুলো আপনাদের কাজে লেগেছে। 10টা টিপসই অনেক গুরুত্বপূর্ণ, আপনারা আপনাদের রান্নাঘরের কাজে সুবিধা হবে এটা ভেবে আমি এই ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করছি। তো ভিউয়ার্স, আসুন আর কথা না বাড়িয়ে জেনে নেই দ্বিতীয় 10টি টিপস। ভিউয়ার্স, আমরা দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে কিন্তু চা খেয়ে থাকি। ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে চায়ের ভিতরে চা যখন আমরা তৈরি করি, কাপের ভিতরে যখন আমরা চাটা ঢালি, চাটা বেশিক্ষণ ঠান্ডা থাকে না। তো আমরা যেই কাজটি করতে পারি তা হচ্ছে কাপগুলো যখন মোটামুটি পুরাতন হয়ে যাবে তখন কিন্তু আমরা, বা যখন আমরা বুঝবো যে আমাদের চায়ের কাপে চাটা গরম থাকছে না, ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন আমরা যে কাজটা করব তা হচ্ছে গরম পানিতে আমরা আমাদের কাপগুলো প্রায় 10 মিনিটের মতো ডুবিয়ে রাখবো। এরপর দেখবেন যে কাপগুলো একেবারে কাপে চা রাখলে প্রায় 15 মিনিটের মতো, 10 থেকে 15 মিনিটের মতো চাটা গরম থাকছে, সহজে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে না। ভিউয়ার্স, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস, আপনারা কিন্তু এটা করতে পারেন। তারপরে আমি আপনাদেরকে যে টিপসটা বলবো তা হচ্ছে আমরা কাচের গ্লাসে যখন দুধ বা কাচের কাপে যখন আমরা চা ঢালবো তখন কিন্তু আমাদের একটা ভয় থাকে যে হয়তো কাচের গ্লাসটা বা কাচের যে কাপটা সেটা হয়তো ভেঙে যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে আমরা দুধ বা চা ঢালার পূর্বে, কাচের গ্লাসে ঢালার পূর্বে আমরা কাচের গ্লাসটিতে বা কাচের কাপটিতে একটি স্টেনলেস স্টিলের চামচ রেখে নেব। এর ফলে যা হবে তা হচ্ছে আমাদের কাচের গ্লাসটা সহজে ফাটবে না বা কাচের কাপটা সহজে ফেটে যাবে না। এভাবে আমরা আমাদের যে কাচের গ্লাস বা কাপকে ফেটে যাওয়ার হাত থেকে, গরমের তাপে ফেটে যাওয়ার হাত থেকে আমরা বাঁচাতে পারবো। এখানে যে বিজ্ঞানটা কাজ করছে তা হচ্ছে আমরা যখন কাচের কাপটি বা কাচের গ্লাসটিতে যখন চামচটি রাখবো তখন চামচটি কিন্তু কাপ, আমরা যে গরম পানিটি ঢালবো সেই গরমটা কিন্তু অনেকখানি অ্যাবজর্ব করে নেবে সেই স্টেনলেস স্টিলের চামচটা, যার ফলে গরমের যে টোটাল হিটটা সেটা কিন্তু গ্লাসে পড়বে না। এটা হচ্ছে টিপস। তারপর আমি আপনাদেরকে তৃতীয় যে টিপসটি দিব তা হচ্ছে চায়ের কাপে লেগে থাকা যে বাদামি যে দাগটা থাকে তা কিন্তু আপনারা খুব সহজেই তুলে ফেলতে পারেন লবণ দিয়ে মেজে। লবণটা কিন্তু এখানে ম্যাজিকের মতো কাজ করবে। ভিউয়ার্স, ট্রাস্ট মি, এটা খুবই ইফেক্টিভ। আপনারা দেখা যায় যে চায়ের কাপ সেটা কিন্তু দেখা যায় কিছুদিন ব্যবহার করে দেখা যায় যে একটা বাদামি বাদামি, বিশেষ করে দুধ চা দুধ চা যারা আর কি দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম খেয়ে থাকেন আপনারা দেখবেন যে কাপের ভিতরে একটা বাদামি বাদামি একটা রং চলে এসেছে। ভিউয়ার্স, এটা কোনো প্রবলেমই না, জাস্ট লবণ দিয়ে মেজে আপনারা 15 মিনিটের মতো রেখে দিবেন, দেন আপনারা এটা ধুয়ে ফেলবেন, দেখবেন কাপ একদম নতুন এবং ঝকঝকে হয়ে গিয়েছে। তারপরে আমি আপনাদেরকে যেই টিপসটা বলবো তা হচ্ছে, ভিউয়ার্স, প্লেটে যদি মাছের গন্ধ হয়ে যায় তাহলে যে কাজটি করবেন তা হচ্ছে কয়েক ফোঁটা ভিনেগার ছিটিয়ে আপনারা ভিউয়ার্স ধুয়ে ফেলবেন, তাহলে কিন্তু প্লেটে যে মাছের যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু একেবারে থাকবে না। ভিনেগার কিন্তু ভিউয়ার্স খুব ভালো পাওয়ারফুল একটা ক্লিনার হিসেবে কাজ করে। আপনারা দেখবেন ঘরের ভিতরে একটু গন্ধ, ঘরের ভিতরে যদি আপনারা ফিল করেন যে গন্ধ লাগছে, তাহলে কিন্তু আপনারা পানির সাথে একটু ভিনেগার মিশিয়ে কিন্তু ধুয়ে ঘরটা মুছে নিতে পারেন। এতে করে কিন্তু ঘরের যে দুর্গন্ধ একটা ভাব যে থাকে সেটাও কিন্তু চলে যাবে। তারপরে আমি আপনাদেরকে যে টিপসটা বলবো তা হচ্ছে, আচার শেষ হয়ে গেলে কিন্তু দেখা যায় যে আচারের যে বোতলটা থাকে বা বয়ামটা থাকে সেটা পরিষ্কার করাটা কিন্তু একটু টাফ হয়ে যায়। পরিষ্কার করার পরেও কিন্তু দেখা যায় যে আচারের যে বয়ম, সে আচারের বয়মের ভিতরে একটা আচার আচার একটা গন্ধ থেকেই যায়। এই ক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন তা হচ্ছে একটি ম্যাচের কাঠি জ্বালিয়ে জ্বালানো অবস্থায় আপনারা বোতল বা বয়মের ভিতরে ছেড়ে দিবেন এবং ঢাকনাটা আটকে দিবেন। ভিউয়ার্স, ম্যাচের কাঠি যে ধোঁয়াটা, সেই ধোঁয়াটা কিন্তু সেই আচারের গন্ধটা দূর করতে অনেক কাজে লাগবে। এরপর যে কাজটি করবেন, বন্ধ করে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে, 10 মিনিট রেখে দেওয়ার পরে আপনারা সাবান পানি দিয়ে সে বয়ামটি ধুয়ে ফেলবেন। দেখবেন যে আচার আচার যে গন্ধটা সেটা একেবারেই চলে গিয়েছে। ভিউয়ার্স, তারপরে আমি আপনাদেরকে নেক্সট যে টিপসটা বলবো তা হচ্ছে, আমরা অনেক সময় দেখি যে চিংড়ি মাছে কেমন ফ্রিজে রাখার পরে কেমন যেন একটা গন্ধ হয়ে গিয়েছে, দেখা যায় যে রান্না করলে ওটা টেস্টটা অত ভালো আসে না। এক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারেন চিংড়ি মাছের গন্ধ দূর করার জন্য তা হচ্ছে, চিংড়ি মাছটি রান্না করার আধা ঘন্টা আগে সামান্য লেবুর রস মাখিয়ে আপনারা রেখে দিতে পারেন। সামান্য লেবুর রস মাখলে যে কাজটি হবে তা হচ্ছে মাছের গন্ধটি কিন্তু একেবারেই চলে যাবে, একদম মাছটি একদম ফ্রেশ একদম ফ্রেশ হয়ে যাবে। এবং এরপর আপনারা এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু রান্না করে খেতে পারবেন। এবং রান্না করে খেলে দেখবেন যে একেবারে কোনো গন্ধ লাগছে না এবং একেবারে রিফ্রেশ হয়ে গেছে। এছাড়াও ভিউয়ার্স, চিংড়ি মাছ ছাড়াও বিশেষ যে সি ফুডগুলো আছে, সি ফুডগুলো কিন্তু এভাবে লেবু লবণ মেখে ভালো করে ধুয়ে কিন্তু খেলে আপনারা দেখবেন যে অনেক ভালো একটা ফ্লেভার আসছে।
মাছের যে একটা আস্তে আস্তে যে গন্ধটা সেটা কিন্তু আর থাকছে না। তারপর ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেই টিপসটা বলবো পরবর্তী, তা হচ্ছে কাঁচা মুগ ডালটা ভেজে নেওয়ার পরে আপনারা পানি দিয়ে ভিজিয়ে ধুয়ে নিলে আপনারা যখন রান্না করবেন তখন দেখবেন যে এটা টেস্ট খুব ভালো হবে এবং মুগ ডালের যে কালারটা এটা একেবারে পারফেক্ট একটা কালার হবে। এটা কালচে কালচে যে রংটা সেটা কিন্তু আসবে না। আমরা যদি মুগ ডালটাকে ভেজে তারপরে ধুয়ে যদি রান্না করি তাহলে কিন্তু ডালটাকে বেশ উজ্জ্বল দেখাবে এবং সিদ্ধও হবে তাড়াতাড়ি। এবং আপনার যখন এটাকে কোনো মাংস, চিকেন বা আপনার যখন মুড়ি ঘন্ট বা দেখা যায় যে গরু মাংস দিয়েও রান্না করেন তাহলে কিন্তু এটা খুবই টেস্টি হবে এবং খুবই ভালো হবে। তো ভিউয়ার্স, আপনারা এই কাজটা করতে পারেন। কাঁচা মুগ ডালকে ভালো করে ভেজে নেবেন এরপর এবং পানি দিয়ে ভালো করে ডুবিয়ে ধুয়ে তারপর আপনারা মুগ ডালটা রান্না করবেন। তো ভিউয়ার্স, এই গেল আমার 7 নাম্বার টিপস। তারপর আমি আপনাদেরকে বলবো 8 নাম্বার টিপসটি, তা হচ্ছে ভিউয়ার্স, আমরা প্রায়শ সময় দেখা যায় যে আমরা গরু মাংস যখন রান্না করি তখন দেখা যায় গরু মাংস সেদ্ধ হতে চায় না। এই ক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন তা হচ্ছে মাংসের ভিতরে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিতে পারেন। আর একটা যে কাজ করতে পারেন তা হচ্ছে গরু মাংস রান্না করার সময় আপনারা যদি খোসা সহ এক টুকরা পেঁপে যদি মাংসতে দিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজেই গরু মাংস নরম হয়ে সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করে নিতে পারবেন, অনেক সময় লাগবে না। বিশেষ করে যারা বাহিরে কর্মরত থাকেন, আমাদের আপুরা বা খালামণিরা, তারা কিন্তু এই ট্রিকটা করতে পারেন। গরু মাংসটা রান্না করার সময় যখন দেখবেন যে সেদ্ধ হচ্ছে না তখন আপনারা লেবু বা যে কাঁচা পেঁপে খোসা সহ দিয়ে দিবেন, দেখবেন খুব তাড়াতাড়ি এবং খুব ফাস্ট ফাস্ট রান্না হয়ে গিয়েছে এবং খুব সহজে আপনারা রান্নার যে কাজটা সেটা আপনারা সেরে ফেলতে পারবেন, বিশেষ করে গরু মাংস। তারপরে ভিউয়ার্স, আমি আপনাদেরকে 9 নম্বরের যে ট্রিকটা বলবো বা টিপসটা বলবো তা হচ্ছে তরকারিতে প্রায় সময় দেখা যায় যে লবণ বেশি হয়ে যায় বা মনে ভুলে দেখা যায় একবারে যাক আপনি দুইবার দিয়ে ফেলেছেন, তখন কি করবেন? হতাশ হওয়ার কিছু নাই, খাবারটা কিন্তু মোটেও ওয়েস্ট হবে না। আপনারা যে কাজটা করতে পারেন তা হচ্ছে লবণটা যদি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনারা কারিটাতে সামান্য চিনি এবং জিরা গুঁড়া ইউজ করতে পারেন। চিনি এবং জিরা গুঁড়াটা যে কাজটা করে তা হচ্ছে যে লবণাক্ততা, তরকারিতে যে লবণের পরিমাণটা যে বেশি সেটা কিন্তু কাভার করে ফেলতে পারে। এই ক্ষেত্রে আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা ধনে পাতাও দিতে পারেন। ধনে পাতাও কিন্তু লবণ যে তরকারির যে লবণটা অ্যাবজর্ব করতে অনেক সাহায্য করে। আবার আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা তরকারিতে একটা ছোট সাইজের একটা আলুও কেটে দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু লবণটা তরকারিতে ব্যালেন্স হয়ে যাবে।
এরপর আমি আপনাদেরকে যে 10 নম্বর যে টিপসটা বলবো তা হচ্ছে ভিউয়ার্স, আমরা প্রায় সময় দেখা যায় যে ভাতের মার ফেলে দেই বা চাল ধোয়া যে পানিটা থাকে সেটা ফেলে দেই, কিন্তু ভিউয়ার্স আমরা অনেকেই জানি না যে স্টেনলেস স্টিল এর বাসন কোসন পরিষ্কার করতে কিন্তু আমাদের চাল ধোয়া পানিটা কিন্তু বেশ কাজে লাগে। আপনারা ধুয়ে দেখতে পারেন, আপনারা চাল ধোয়া পানিটা একটা কিছুতে রেখে দিয়ে আপনারা যখন স্টেনলেস স্টিলের থালা বাসন ধুবেন তখন কিন্তু আপনারা দেখবেন যে ওই চাল ধোয়া পানিটা বা ভাতের মারটা যদি আপনারা ইউজ করেন তাহলে বাসন কোসন একেবারে স্টেনলেস স্টিলের যে বাসন কোসন আছে একেবারে চকচকে হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমরা যে আমাদের ছোটোখাটো যে মূল্যবান যে জিনিসগুলো আছে, যেমন ভাতের মার, চাল ধোয়া পানি, ভিউয়ার্স আমি আপনাদেরকে আরেকটা টিপস বলি, তা হচ্ছে আপনার ডাল ধোয়া পানি দিয়ে কিন্তু চুল ধুলে দেখবেন যে চুল একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। এটা কিন্তু শ্যাম্পুর মতো কাজ করে। তো ভিউয়ার্স, আমরা ছোটোখাটো জিনিসগুলো ফেলে দিব না, আমরা জানবো যে এগুলো আমাদের কত দরকারি। এই ছোট ছোট টিপসগুলো আমাদের দৈনন্দিন যে কাজ, দৈনন্দিন যে জীবন, আমাদের দৈনন্দিন জীবনকে করে তুলবে সহজ, সুন্দর এবং মধুর। তো ভিউয়ার্স, আশা করি আমার দ্বিতীয় পর্বের 10টি টিপস আপনাদের ভালো লেগেছে, দ্বিতীয় পর্বের 10টি টিপস আপনাদের কাজে লেগেছে। যদি ভিউয়ার্স আমার এই টিপসগুলো আপনাদের কাজে আসে, উপকার আসে, তাহলে আমি আমার নিজের জীবনকে ধন্য মনে করব। আশা করি ভিউয়ার্স আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে যে কাজটি করবেন তা হচ্ছে লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য এবং আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার যে এই রান্নাঘরের প্রয়োজনীয় যে 10টি টিপস, সেই টিপসের তৃতীয় পর্বটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।